তোমার ব্যায়াম ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি গেলেন তোমার খাও।
হ্যাঁ,
হ্যাঁ।
সোজা হও, এক হবে মেরুদণ্ড সোজা থাকবে, চোখ বন্ধ করো।
দাঁড়া দাঁড়া,
এর এরমও তোমরা আবার এরকম পদ্মাসন এসে বসে পদ্মাসনে বসে নিতে পারো। হুম, থামো
চারিদিকে
থামো, নাও।
কিছু দেখবো। ও সুন্দর তো।
এই প্রজাপতির মতন এরমই করো, পা যত কাছে
এই জন্য আমি পারি।
মেরুদণ্ড সোজা করো, নিজে বাজাও যাবে না, এরকম সোজা থাকতে হবে।
বাবা, জমিটা
হুম হুম, থামো। শ্বাস টান দিয়া আস্তে আস্তে শব্দ করবা, ঠিক আছে? যাদের কানে কম শুনে চোখে কম দেখে তাদের এই জন্য এইটা ব্যায়াম। তিনবার কিন্তু।
ত্রিশূল।
হাত যখন উষ্ণ হবে বন্ধ থাকবে, হাত উষ্ণ করো, করিয়া এভাবে প্রথম চোখে হিসাব, তারপর কপালে, তারপর ফেসে, আস্তে আস্তে বুকে।
বৃষ্টি জায়গা।
হুম, নমস্কার, ধন্যবাদ সকলকে। আজকে।